রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। জয় মা দুর্গা। আজকে মহাঅষ্টমী ছিল। আপনারা জানেন মহাঅষ্টমীতে যে রূপের পুজো হয় তার নাম মহাগৌরী। মহাগৌরীর আজকে পুজো হয়েছে। আগামীকাল সিদ্ধিদাত্রী পুজো হয়ে নবমী তিথি শেষ হবে। তো আজকে শুভ দিনে আমরা আজকে চলুন মা দুর্গার একশো আট নাম শুনি এবং তার মানেগুলো আমরা জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এই নামকরণের কারণটা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি মা দুর্গা ভালো রেখেছেন, কারণ সবাই আনন্দ করছেন। আনন্দ করারই তো দিন, এই কটা দিন আমরা খুব আনন্দ করি বাঙালিরা। মা এসেছেন, মা সন্তানের কাছে আমরা তো আনন্দ করবই। সবাই ব্যস্ত, তাও আমি বলবো এই ভিডিওটা অবশ্যই আপনারা একটু চালিয়ে বাড়িতে রেখে দেবেন। মা দুর্গার এই শতনাম আপনাদের ঘরের সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তি আসবে। তো আমি বলবো শুরু করার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, অবশ্যই বলবেন। আর এই ধরনের ভিডিও দেখতে গেলে অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলুন আমরা সোজা চলে যাই মা দুর্গার অষ্টোত্তর শতনাম এবং তার মানে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভগবান শিব দেবী দুর্গার প্রতি তার ভক্তি প্রকাশের জন্য এবং তাকে খুশি করার জন্য তার একশো আটটি নাম দিয়েছিলেন। তো এই নামগুলো আমি পরপর আপনাদেরকে বলছি এবং মানেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আদ্যা, আদিম বাস্তবতা। আর্য দেবী, অভব্য ভয়ঙ্কর দেবী। আইন্দ্রী, যিনি ইন্দ্রকে শক্তি দেন। অগ্নিজোয়ালা, যিনি আগুন ছড়াতে সক্ষম। অহংকার, যিনি গর্ভে পূর্ণ। আমেয়া, যে কোনো পরিমাপের বাইরে। অনন্ত, যিনি অসীম এবং অপরিমেয়। আজা, যার কোনো জন্ম নেই। অনেক অস্ত্রধারী হাতের অধিকারী, অনেক শাস্ত্রহস্ত। অনেক অস্ত্রধারিণী, যিনি একাধিক অস্ত্র ধারণ করে আছেন। অনেক বর্ণ, যার একাধিক বর্ণ আছে। অপর্ণা, যিনি উপবাসের সময় পাতাও খাওয়া থেকে বিরত থাকেন। অপৌঢ়, যিনি কখনো বৃদ্ধ হন না। বাহুলা, যার বিভিন্ন রূপ এবং প্রকাশ আছে। বহুলা প্রেম, যিনি সকলের প্রিয়। বলপ্রদা, শক্তিদাতা। ভাবিনী, সুন্দরী। ভাব্য, যিনি ভবিষ্যতের পক্ষে দাঁড়িয়েছেন। ভদ্রকালী, দেবী কালীর কোমল রূপ। ভবানী, বিশ্বজগতের মাতা। ভাবমোচনী, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মুক্তিদাতা। ভবপ্রীত, যিনি সমগ্র বিশ্বজগতের দ্বারা প্রশংসিত। ভাব্য, যার মহিমা আছে। ব্রাহ্মী, যার কাছে ব্রহ্মার মতো শক্তি আছে।
ব্রহ্মবাদিনী, যিনি সর্বব্যাপী। বুদ্ধি, বুদ্ধির মূর্ত প্রতীক। বৌদ্ধ, যিনি জ্ঞান দান করেন। চামুণ্ডা, চণ্ডমুণ্ড নামক রাক্ষসদের হত্যাকারী। চণ্ডী, দুর্গার ভয়ঙ্কর রূপ। চন্দ্রঘণ্টা, যার শক্তিশালী ঘণ্টা আছে। চিন্তা, যে টেনশন সামলায়। চিতা, যিনি মৃত্যুশয্যা প্রস্তুত করে। চিটি, যার মন আছে, যে চিন্তা করে। চিত্রা, যার কাছে মনোরম হওয়ার গুণ আছে। চিত্তরূপ, যিনি চিন্তায় অবস্থান আছেন। দক্ষিণ কন্যা, যক্ষের কন্যা হিসাবে পরিচিত। দক্ষযজ্ঞ বিনাশিনী, যিনি দক্ষের যজ্ঞে বাধা দেন। দেবমাতা, যিনি মাতৃদেবী নামে পরিচিত। দুর্গা, যিনি অজেয়। এক কন্যা, যিনি কন্যা সন্তান হিসাবে পরিচিত। ঘোররূপা, যার আগ্রাসী মনোভাব আছে। জ্ঞান, যিনি জ্ঞানের মূর্ত প্রতীক। জলোদরী, যিনি স্বর্গীয় মহাবিশ্বের আবাসস্থল। জয়া, যিনি বিজয়ী হিসাবে আবির্ভূত হন। কালরাত্রি, দেবী যিনি রাতের মতো কালো। কৈশোরী, যে কিশোরী। কালমানজিরার যিনি, যিনি সঙ্গীতের নূপুর পরেন। করালি, যে হিংস্র। কাত্যায়নী, ঋষি কাত্যায়ন যাকে পুজো করেন। কৌমারী, যে কিশোর। কুমারী, একজন সুন্দরী কিশোরী হিসাবে পরিচিত। ক্রিয়া, যিনি কর্মে আছেন। ক্রোড়া, যে ভূতদের ওপর খুনি। লক্ষ্মী, সম্পদের দেবী। মহেশ্বরী, যিনি ভগবান মহেশের শক্তির অধিকারী। মাতঙ্গী, মাতঙ্গের দেবী। মধুকৈটভহন্ত্রী, যিনি রাক্ষস যুগল মধু ও কৈটভকে হত্যা করেছিলেন। মহাবালা, যার অপরিসীম শক্তি আছে। মহাতপ, তীব্র তপস্যাকারী। মহিষাসুর মর্দিনী, ষাঁড় রাক্ষস মহিষাসুর ধ্বংসকারী। মহোদরী, যার বিশাল পেট আছে, যা মহাবিশ্বকে সঞ্চয় করে। মন, যার মন আছে। মাতঙ্গ মুনি পূজিতা, ঋষি মাতঙ্গ যাকে পুজো করেন। মুক্তকেশ, যিনি খোলা চুল প্রদর্শন করেন। নারায়ণী, ধ্বংসাত্মক দিক হিসাবে পরিচিত নারায়ণের। নিশম্ভু শম্ভুহানানি, রাক্ষস ভ্রাতাদের হত্যাকারী শম্ভু নিশম্ভু। নিত্য, যিনি চিরন্তন নামে পরিচিত। পাতালা, লাল রঙের।
পাতালবতী, যিনি লাল পোশাক পরে আছেন। পরমেশ্বরী, যিনি পরম দেবী নামে পরিচিত। পট্টেশ্বর পরিধান, যিনি চামড়ার তৈরি পোশাক পরেন। পিনাকধারিণী, যিনি শিবের ত্রিশূল ধারণ করেন। প্রত্যক্ষ, যিনি আসল। পৌঢ়া, যিনি বৃদ্ধ। পুরুষাকৃতি, যিনি পুরুষের আকৃতি ধারণ করেন। রত্নপ্রিয়া, যিনি রত্ন দ্বারা সজ্জিত বা প্রিয়। রৌদ্রমুখী, যার মুখ ধ্বংসকারী রুদ্রের মতো ভয়ঙ্কর। সাধ্বী, যিনি আত্মবিশ্বাসী। সদাগতি, যিনি সর্বদা গতিশীল, মোক্ষ প্রদান করেন। সর্বাস্ত্রধারিণী, যিনি সমস্ত ক্ষেপণাস্ত্র অস্ত্রের অধিকারী। সর্বদানব ঘাতিনী, যিনি সমস্ত রাক্ষসদের হত্যা করার ক্ষমতা রাখেন। সর্বমন্ত্রময়ী, যিনি চিন্তার সকল উপকরণের অধিকারী। সর্বশাস্ত্রময়ী, যিনি সকল তত্ত্বে দক্ষ। সর্বসুর বিনাশ, যিনি সকল রাক্ষসের ধ্বংসকারী। সর্ববাহন বাহন, যিনি সকল যানবাহনে চড়েন। সর্ববিদ্যা, যিনি জ্ঞানী। সতী, যাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। সত্তা, যিনি সকল প্রাণীর উপর। সত্য, যিনি সত্যের সাথে সাদৃশ্যপূর্ণ। সত্যানন্দ রূপিণী, যিনি অনন্ত আনন্দের রূপ ধারণ করেন। সাবিত্রী, যিনি সূর্য দেবতা সাবিত্রীর কন্যা। শাম্ভবী, যিনি শম্ভুর সঙ্গী। শিবদূতী, যিনি ভগবান শিবের দূত। শূলধারিণী, যার হাতে এক খণ্ড থাকে। সুন্দরী, যিনি অসাধারণ। সুরসুন্দরী, যিনি অত্যন্ত সুন্দরী। তপস্বিনী, যিনি অনুতাপে নিযুক্ত আছেন। ত্রিনেত্র, যার তিনটি চোখ আছে। ভারহী, যিনি ভারাহে চলেন। বৈষ্ণবী, যিনি অজেয়। বনদুর্গা, যিনি বনের দেবী হিসাবে পরিচিত। বিক্রম, যে হিংস্র। বিমলৌত্কর্ষিণী, যিনি আনন্দ প্রদান করেন। বিষ্ণু মায়া, যিনি ভগবান বিষ্ণুর আকর্ষণ। বৃদ্ধ মাতা, যাকে বৃদ্ধ মাতা বলা হয়। জ্যোতি, যিনি পৃথিবী ত্যাগ করেন অথবা তপস্বী। যুবতী, যিনি একজন যুবতী। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা দুর্গা। সকলের মঙ্গল করো, সকলকে রক্ষা করো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।